সবকিছু প্রস্তুত?
হ্যাঁ মহারাজ, সবকিছু প্রস্তুত।
তাহলে দিয়ে এসো।
আচ্ছা।
My lord, my lord, আপনি কি সত্যি চুনকে বিষ খাওয়াতে চাইছেন?
তোমার মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এখন আর এ নিয়ে কথা বলতে চাই না। তোমার সাথে তর্কও করতে চাই না। চুনের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তুমি গিয়ে সং এর ভবিষ্যৎ নিয়ে ভাবো।
My lord, চুন না বুঝে একটা ভুল করে ফেলেছে।
এই বয়সে এসব কথা গ্রহণযোগ্য? অপরাধটা গুরুতর। শাস্তি না দিলে রাজসভায় বিশৃঙ্খলা হবে। ওর জন্য একজন প্রিন্স মারা গেছে, শুধু ওর ভুলের জন্য। ক্ষমা করলে বলো, এর জন্য কাকে শাস্তি দেব?
My lord, শত হলেও চুন আপনার মেয়ে, ওকে আপনি কিভাবে বিষ খাওয়াবেন my lord?
হয়েছে, আমি ক্লান্ত। বার্তাবাহক, তুমি যাও।
ক্ষমা করুন। My lord, আমি জানি চুন রাষ্ট্রদ্রোহের অপরাধ করেছে, মৃত্যুদণ্ড দিতে হবে, যেন রাজসভায় কোনো বিশৃঙ্খলা না হয়। কিন্তু ও আমার মেয়ে, ওর আজকের এই অবস্থার জন্য শুধু আমি দায়ী। ওকে উপযুক্ত শিক্ষা দিতে পারিনি, তাই এর শাস্তি শুধু আমার প্রাপ্য।
কি করলেন?
হ্যাঁ, কি করলে? হ্যাঁ, কি করলে এটা? নিগার, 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 জলদি ডাক্তার ডেকে নিয়ে এসো।
যাচ্ছি।
এমন কাজ তুমি কেন করলে নিগার?
My lord, মনে আছে যেদিন প্রাসাদে প্রথম এসেছিলাম, আমি সেই সময় চুনের বয়সী ছিলাম। বয়স কম হওয়ায় সবকিছু বুঝতে পারতাম না। আপনাকে দেখে আমি খুব ভয় পেয়েছিলাম। ভুলে মাথাও নিচু করিনি। প্রহরীরা শাস্তি দিতে চেয়েছিল, তখন আপনি এসে আমাকে শান্তভাবে বলেছিলেন, আমাকে দেখে ভয় পেও না। ঠিক তখন থেকেই আমি আপনাকে আমার হৃদয়ের সম্রাট মেনে নিয়েছি। সারা জীবন আপনার দাসী হয়েছিলাম। তারপর প্রতি রাতে আপনি আমাকে নিয়ে না থাকায় অনেক কষ্ট পেতাম। অনেক নারীকে সহ্য করেছি, সন্তান উপহার দিয়েছি, কিন্তু আমি জানতাম এসব কিছুই আমার ভাগ্যে ছিল। এসবই রাজপরিবারের দুঃখ। My lord, আপনার ঝামেলা হবে এমন কোনো কিছু আমি কখনো করিনি। তাই দয়া করে আমার একটা কথা রাখুন, জুনকে আপনি ক্ষমা করে দিন। দয়া করে ওকে ক্ষমা করুন। আপনার নিজের মেয়ের প্রতি একটু করুণা করুন। My lord, আপনি আমাকে কথা দিন।
কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি। নিগার শুনছো? শুনতে পাচ্ছ? নিগার, চোখ খোলো নিগার।
জলদি খোলো, খোলো। চুন, আমার সাথে যেতে হবে এখনই। চুন, আমার সাথে এসো, আমাদের হাতে বেশি সময় নেই। চুন, এসো।
আরে কি করছো তুমি?
আচ্ছা, তাহলে বলছি, তোমার জন্য তৈরি বিষাক্ত ওয়াইন মা পান করেছেন তোমাকে বাঁচাতে। তুমি মাকে দেখতে যাবে না? ওনার হাতে বেশি সময় নেই। তুমি যাবে না? তুমি যাবে না?
এখানে কেন এসেছ? আমার অবাধ্য সন্তান, এসব তোমার জন্যই হয়েছে। সব তোমার জন্য হয়েছে।
মহারাজ শান্ত হন।
এমন বোকামি কিভাবে করলে? আমাকে ছেড়ে কেন চলে গেলে? অবাধ্য সন্তানের জন্য?
মহারাজ, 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 মাথা তুলুন মহারাজ, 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 মহারাজ।
মহারাজ, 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 মহারাজ,